Hei, digigit gosot kau Allahu akbar চাচা এখন আমি গোস্ত দিতে পারবো না এখন হবে না কেন ব্যস্ত না কেন আমি কি মাগনা নিতে আইছি দুই কেজি গোস্ত পাবো চাচা আমার কাছ থেকে যদি গোস্ত নিতে হয় তাহলে আপনাকে একটু অপেক্ষা করতে হবে আরে এই আহামক নাকি কাস্টমারে অপেক্ষা করতে কই আজান দিয়ে দিতে তো আমি নামাজ পড়তে যাব নামাজ পড়ে এসে তারপরে আপনাকে দিচ্ছি আরে না আমার দুই কেজি গোস্ত দিয়ে দাও এই গোস্ত দিতে তোমার কত সময় লাগবে না চাচা এখন আমি গোস্ত দিতে গেলে আমার জামাত মিস হয়ে যাবে আপনি যদি অনেক ব্যস্ত থাকেন তাহলে পাশের দোকান থেকে নিতে পারেন নামাজ পড়ে আসা ছাড়া আমি আপনাকে গোস্ত দিতে পারবো না

তাড়াতাড়ি করো আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনাকে একবারে টাটকাটা দিচ্ছি ঠিক আছে হ্যাঁ টাটকা মাংস দাও এই নেন চাচা গোস্ত লাগলে আবার আসবেন ঠিক আছে আমার কাছে ভালো গোস্ত আছে আপনি আমার কাছে চলে আসবেন যখন লাগে আচ্ছা এই নাও এই তোর কি বেসা কিনা করার ইচ্ছা আছে কাস্টমার থুয়ে নামাজ পড়তে চলে গেলে কি জন্য পরে নামাজ পড়লে কি হয় তুমি কি মাওলানা হয়ে পড়িছাও তোমার জামাতে ছাড়া নামাজ হবে না ভাই জামাতে নামাজ না পড়লে আমার ভালো লাগে না আর রিজিকের মালিক তো আল্লাহ ওই কাস্টমার চলে লেগেছে মানে কি আমি গোশ বেসতে পারবো না কাস্টমার তো আমি পরেও পাবো কিন্তু জামাত ছুটে গেলি তো আমি ওই নামাজ পড়তে পারবো না আর পরে আরে এই সময়টা হচ্ছে বেচা কিনা করার সময় এই দেখ আমার সব শেষ হয়ে গেছে আর অল্প আছে তোর তো সব পড়ে রয়েছে কখন বেচবি নিগুলো সমস্যা নেই আল্লা ভরসা আল্লাহ যা করবে তার উপরে আমি সন্তুষ্ট থাকবো হ্যাঁ ওরকম করলি তোমার আর ব্যবসা করা লাগবে না শোন এই দীর্ঘ দশ পনেরো বছর ধরে খালি হ্যাঁ ব্যবসা করতে পারবি ঠিক আছে ব্যবসার সময় ব্যবসা কর বাবা আমার ছেলেটা খুব অসুস্থ কাল টাকা দিবসি কিস আপনার ছেলে অসুস্থ চাচ্ছি হ্যাঁ বাবা আমার ছেলেটা খুব অসুস্থ এটা রাখেন চাচি আলহামদুলিল্লাহ তোমার ভালো করুক ঠিক আছে চাচি জানতে হলে দাদা হাতিম তাই বেচা নেই আবার টাকা দিচ্ছে ভাই গোস কত করে ভাই গোস তো টাকা করে ভাই একটা কথা বলতাম আমার আম্মা অসুস্থ তো সে মাংস খাইতে চাইছে আমার কাছে তো অত টাকা নেই কেজি মাংস কি দিয়া যাবে নে ও আপনার মা অসুস্থ হ্যাঁ ভাই আমার মা অসুস্থ সমস্যা ভাই আমি হাফ কেজি গোস্ত দিচ্ছি আপনাকে আপকে কি গোশত বৃষ্টিছে এই নেন ভাই ঠিক আছে শুন ওই এক পো হাফ কেজি মাংস ব্যাস আর এই জায়গায় শুয়ে থাক সারাদিন এই গোশ নিয়ে পড়ে থাক তুই আমার ব্যাচা শেষ চলে যাচ্ছি তোমারে এই গোশ বেঁচে বাড়ি যাবে না আমার ব্যাচা কেন শেষ আমি চলে গেলাম তুই থাক এই ভালো আছে হ্যাঁ মাংস হবে চাচা ভালো মাংস হবে এখানে কত কেজি মাংস হবে এখানে মাংস 20 কেজি হবে আচ্ছা সবটুকু দিয়ে দাও মাংস সবটুকু নেবেন হ্যাঁ আমার বাড়িতে অনুষ্ঠান তো সবটুকুই লাগবে চাচা 20 কেজি মাংসই নেবেন হ্যাঁ বাবু সবটুকুই দাও আলহামদুলিল্লাহ আচ্ছা চাচা তাহলে আমি গোশতগুলো কেটে রেডি করতেছি আপনি একটু পরেই আসেন আচ্ছা ঠিক আছে তাহলে তুমি রেডি করো আমি কাজ সেরে আসি বাজারে আমার একটু কাজ আছে আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ এই উসমান দাঁড়া হ্যাঁ বাবু ভাই বলেন কন যাস আসলে রাজান দেশে তো তাই একটু নামাজ করতে যাচ্ছি তুই আবার ওই গোস ব্যাসা বাদ দিয়ে তুই নামাজ পড়তে যাচ্ছিস শোন তোর ওই ব্যবসা টাপসা করা লাগবে না ঠিক আছে তুই এই ব্যবসা বাদ দিয়ে তুই কোন মসজিদে যায় মোয়াজমের চাকরি নে আজান দিবি আর নামাজ পড়বি ঠিক আছে যা কেন বাবু ভাই আপনি এই কথা বলতেছেন কেন শোন উসমান তুই এই গোস ব্যাসা বাদ দিয়ে তুই আবার তুই নামাজ পড়তে যাচ্ছিস তোর ওই গোস কি থাকবে সব পয়সা যাবে না বাবু ভাই গোস সব ব্যাসা হয়ে গেছে আর আজকে গোস বেশি আমার ভালো লাভও হয়েছে এই তুই আমার সাথে মিথ্যা কথা করছিস কেন তুই এই যে নামাজ পড়িস আবার এই যে আমার সাথে মিথ্যা কথা করছিস তোর গোস বিক্রি হয়েছে সময় আসলাম সব রয়েছে ভাই সবই আল্লাহর রহমত আর রিজিকের মালিক তো আল্লাহ আল্লাহ যদি চায় সব পারে এক কাস্টমার আইসে সব গোস্ত কিনে নিয়ে চলে গেছে কি করছিস কেবল দেখে আসলাম এতগুলো কোষ একবারে সব বিক্রি করে ভুলে আসিস ভাই দিয়ার মালিক তো আল্লাহ আমরা শুধু চেষ্টা করতে পারি আমার নসিবে আমার রিজিকে যতটুকু আছে ততটুকু আমার কাছে পৌঁছাবে এজন্য আমি আল্লাহর ইবাদতকেই সবথেকে বেশি প্রাধান্য দিই বেচা কিনা তো পরেও করা যাবে কিন্তু এক ওয়াক্ত নামাজ ছুটে গেলি সেটা তো আমি আর পরে পাবো না শুধু ব্যবসা করলেই তো হবে না আখিরা তো তো কামাতি হবে আল্লাহর রহমত যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের সবই হবে আমি তো তাহলে দুই দিকে লস করে ফেলালাম দুনিয়াও হইল না আমার আখেরা তো হইল না তুই তো মেলা আগই গেলি তুই নামাজও পড়িস আবার ব্যবসাও করি তুই তো তাহলে ঠিক কাজ করিস আমি তো এতদিন ভুল কাজই করে আসলাম আমি তো তাহলে অনেক লস করে ফেলালাম না ভাই এখনো লস করেননি এখনো সময় আছে ওই যে মসজিদে আসরের আজান দেশে চলেন নামাজ পড়ে আসি হ্যাঁ চল রিজিকের মালিক আল্লাহ তালা তাই সব কাজ কাম বাদ দিয়ে আগে আমাদেরকে আল্লাহ তালার ইবাদত করতে হবে মনে রাখতে হবে আল্লাহ তালা আর রাজাক আর তিনি আমাদের রিজিকে যেটা লিখে রেখেছেন সেইটা আমাদের কাছে পৌঁছাবে শুধুমাত্র ধৈর্য ধরে আল্লাহ তালার উপর ভরসা রাখতে হবে তাই নামাজকে বলো না কাজ আছে কাজকে বলো আমার নামাজ আছে নামাজ কে বলো না কাজ আছে কাজকে বলো আমার নামাজ আছে নামাজকে বলো না কাজ আছে কাজকে বলো আমার নামাজ আছে